প্রকাশিত সংবাদের বিরুদ্ধে পটুয়াখালীতে সংবাদ সম্মেলন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। প্রকাশিত সংবাদের বিরুদ্ধে পটুয়াখালীর বাউফলে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবার। শনিবার বেলা সাড়ে এগারোটায় বাউফল প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ঢাকা গাজীপুর মহানগরের বত্রিশ নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সহসভাপতি ও স্বনির্ভর বিষয়ক সম্পাদক সূর্যমিন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ সালাউদ্দিন সুবিন, কালিশুরী ইউনিয়ন এর কবিরকাঠি এক নম্বর ওয়ার্ড এর বিএনপি কর্মী মোহাম্মদ সোহেল খান, কালিশুরী ইউনিয়ন বিএনপির কর্মী মোহাম্মদ সোহেল খান, ইউনিয়ন বিএনপির সাবেক ছাত্রদলের সভাপতি লিটন সাজ্জাল, কাছিপাড়া ইউনিয়নের কাছিপাড়া যুবদলের সভাপতি মোহাম্মদ রুহুল আমিন খান প্রমুখ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী নির্বাহী সদস্য কালিশুরী ইউনিয়ন বিএনপির মোহাম্মদ এনামুল হাসান শিকদার। তিনি বলেন, আমি বিএনপি পরিবারের সদস্য। আমি ছোটবেলা থেকেই বিএনপির কর্মী হিসাবে কাজ করে আসছি। আমার বিরুদ্ধে একটি কুচক্রী মহল মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রকাশে সমাজে আমাকে হেয় প্রতিপন্ন করায় এ প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।